Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। আর আজকের এই নতুন ভিডিওটা সকাল থেকেই শুরু করছি। তো এতটাই গরম পড়েছে, মাঝে মাঝে যখন বৃষ্টি হয় মনে কিন্তু বেশ শান্তি লাগে। তো সকাল সকাল উঠেই প্রাণায়ামটা সেরে নিয়েছি। খুব বেশি এক্সারসাইজ করতে পারি না, কেননা এই সময় গরমের সময় খুব বেশি এক্সারসাইজ করলে আমার ওদিকে কাজটাও গুড়িয়ে যায়। আর যেহেতু রাত করে অনেকটা শোয়া হয়, তাই সকাল সকাল উঠতে একটু হলেও দেরি হয়, তবু চেষ্টা করি 6টাতে উঠে যেতে। তো তাই সামান্য কিছু প্রাণায়াম সেরে জলটা নিয়ে উঠানেই বসে পড়েছি, কেননা সকালের ওয়েদারটা উপভোগ করতে বেশ ভালোই লাগে। তাই জল খেতে খেতে এরকম যদি প্রকৃতির বুকে সকালটা উপভোগ করি, তাহলে মনের একটা শান্তি বা এনার্জিও কাজ করে। মানে প্রাণায়ামের যে কাজটা হয় সেটাও কিন্তু এই সকালে এখানে বসে বসে জল খেতে খেতে পাখিদের ডাক আর কিছু গাছপালার বার কেমন রয়েছে, গাছপালাগুলো কি রয়েছে, যে গাছগুলোর ক্ষতি হচ্ছে কেমন, তাহলে পরের দিনে সেই গাছটা আমি যত্ন করতে পারবো। তো তারপরেই যথারীতি চলে এসেছি, ঝাড় টাড় দিয়েই মুছে নিয়েছি। অ্যাকচুয়ালি কী বলো তো, মোছামুছিটা শুধু সকালে হয় না, শুধু সকালের বাসি ঘর মোছার জন্য সকালটা মুছি, তারপরেও কিন্তু অনেকবার ঘর মুছতে লাগে। তো ঘরটর মোছাও হয়ে গেছে। আর এদিকে দেখো বাসন, বেশ কয়েকটা বাসন, তো খুব বেশি বাসন নেই আজকে। তো কড়া আমাদের জেনারেলি রাত্রে একটু বেশি বেশি রান্না হলেই কড়াগুলো আমাদের মাজতে হয় পরের দিন সকালে, রাতে তেমন আমরা এখানে মাজি না। তো সকালবেলায় যথারীতি এখানে বাসন মাজা হয়, জল কিছুটা আসে টাইম কলে, আর তা না হলে আমরা টিউবওয়েল পাম্প করে নিই। তারপরেই দেখো স্নান টান সেরে চলে এসেছি। আর এই যে স্নান সেরে নেওয়ার পরে অনেকটা নিজেকে ফ্রেশ লাগে, মানে সকাল 7টা থেকেই এতটা পরিমাণে ঘাম হয়। আর স্নানটা সেরে নেওয়ার পরেও কিন্তু অনেকের এটাও হয় নিশ্চয়ই, স্নানের পরেও কিন্তু অনেক সময় দেখি প্রচণ্ড গরম লাগে, বিশেষ করে চুলটা যখন শুকাবার জন্য ছেড়ে দিই তখন কিন্তু বেশ ভালোই গরম লাগে। তাই চেষ্টা করি একটু তুলে বেঁধে রাখতে, তারপর রান্না টান্না সারা হয়ে গেলে চুলটাকে খুলে রেখে দিই।
রান্নাবান্নার কাজ 12টার মধ্যে টার্গেট নিলেও ঠাকুরঘরটা যদি সকাল সকাল স্নান করে সেরে রাখা যায় তাহলে কিন্তু কাজের অনেকটা কমে যায়, আমার আপাতত আমার কাছে মনে হয়। তাই আজকে সেরকমই সকালবেলায় স্নান টান সেরে নিয়েছি। তো এসেই গোপালকে আজকে স্নানও করিয়ে দিয়েছি। আর আজকে অনেক না বেগুনি কালারের জবা ফুল ফুটেছে আমাদের কাছে। একটা গাছ রয়েছে অনেকটা লম্বা, আমার ইচ্ছা আছে যে টবে কিছুটা বাড়ির সামনে দেব। দিলে কী হয় বলো তো, সবসময় দেখতেও লাগে। সবসময় যদি সব ফুলগুলো ঠাকুর ঘরে তুলে নেওয়া হয় তাহলে কিন্তু ঠাকুর ঘরেই থেকে যায়। সবসময় তো আর আমরা ঠাকুর ঘরে এসে দেখি না, তাই বাইরেও গাছে রাখাও যায় না। তাই টবের মধ্যে যদি কিছুটা দিই তাহলে কিছুটা এসে সামনে আমরা দেখতে পারবো। একটা দুটো গাছে ফুটে থাকলে দেখতেও ভালো লাগে। আজ এছাড়াও আজকের একটা কাজ রয়েছে, এই যে তুলসী গাছটা এখানে বসাবো। হয়েছে কি, তুলসী গাছটা অনেকটা মরণাপন্ন, শুকনো শুকনো হয়ে গেছে। তো হাজব্যান্ড বেশ কিছুদিনই বলছে যে এই তুলসী গাছটা তুলে দাও, শুকনো তুলসী গাছ রাখতে নেই নাকি ঘরে। তো যখনই তুলতে যাই তখন শাশুড়ি মা হয়তো বলে মঙ্গলবার বা শনিবার, তাই আজকের বারে শুক্রবার ছিল, তাই আজকেরই ঠিক করে নিয়েছি যে এই গাছটা তুলে দিয়ে ছোট্ট তুলসী গাছ। আর তুলসী গাছটা অনেক আমাদের আশেপাশে, মানে এই তুলসী মচ্ছবের সামনেই হয়েছিল, তো সেটা তুলে ফেলে দিয়েছিলেন দিদি শাশুড়ি। তারপরে আবার সেখান থেকে হাজব্যান্ড খুঁজে নিয়ে আসে। তো নিয়ে আসার পরে আমি ওটা আগের দিন যেহেতু এনেছে, তো সেই জন্য আমি একটা ঘটির মধ্যে জল দিয়ে রেখেছি, তোমরা তো সেটা দেখলেই। তারপরে সেই এটা এনে গাছটা তুলে দিয়ে এটা দিয়ে পুঁতে দিয়ে জল দিয়ে দিলাম। আর এবারে দেখো এখানে অনেক কাদা হয়ে নোংরা হয়ে গেছিলো, তো তারপরে মুছে দেওয়ার পরে বলে না একটু লুক চেঞ্জ হলে বেশ কিন্তু দেখতে ভালোই লাগে। তো সেই জন্যই আমি একটু যখন ওগুলো কাদাগুলো সরিয়ে দিয়েছি, দেখার পরে লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। শুকনো ছিল গাছটা, হয়তো এখন গাছটা অনেক ছোট, কিন্তু বেশ ভালো লাগছে জায়গাটা। তো ঠাকুরঘর সেরে এসে দেখি বাপ মেয়েতে বসে পড়েছে পান্তা খেতে। আগের দিনে অনেকটা ভাত বেঁচে গেছিলো, আর ওরা পান্তা ভাত খেতেও ভালোবাসে যদি তার সাথে একটু আলু ভাজা থাকে। তো আলু ভাজা দিয়ে ওদের সকালের ব্রেকফাস্টটা সেরে নিয়েছে। যেহেতু মেয়ে স্কুল ছুটি, ও একটু পান্তা খেতেই বেশি পছন্দ করে। আর আমি এদিকে দেখো গরম জল দিয়ে কিন্তু ছাতু খাবো। তো মেয়েকেও এভাবে আমি ছাতু খাওয়াই, আর আমিও নিজে এভাবে ছাতু খাই। তো ওর সাথে একটু লেবু দিয়ে দিলে ওর হয়ে যায়। আর আমার আবার একটু ওরকম ভালো লাগে না, ওর সাথে একটু কাঁচা লঙ্কা, একটু কুচনো পেঁয়াজ, একটু লেবুর রস, এরকমভাবে ছাতুটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু ওইদিকে একটু গরম জল করে নিয়েছি, একদম সামান্য, তবুও একটু চায়ের অনুভবটা এখানে কিন্তু পাওয়াই যায়। হয়তো চা খেলাম না, কিন্তু এখানে একটা হেলথ ড্রিঙ্কসের মতো এটা কাজ করে, সাথে আমার ব্রেকফাস্টেও হয়ে যায়। এছাড়াও কিন্তু এটা ওয়েট লসে সুবিধা হয়, তো তোমরা এটাও ট্রাই করতে পারো। আমি কিন্তু বেশ এটাই চেষ্টা করি সব সময় সকালে ময়দা জাতীয় জিনিস এইসব টিফিনে না খেয়ে, হ্যাঁ কিছু কিছু সময় ভালো লাগে খেতে, কিন্তু সপ্তাহে বেশ কয়েকটা দিন ব্রেকফাস্ট একদম লাইট, মানে এইরকম ছাতুর শরবত বা এরকম কিছু হেলথ ড্রিঙ্কসের ওপর রাখলেই কিন্তু ওয়েটটা ভালোই কিন্তু মেনটেন থাকে। তো যাই হোক, তাছাড়া সকালবেলায় কিন্তু ভালো পেট ঠান্ডা থাকে।
আরে ওটা কেটে দাও না।
আর যেহেতু অতিরিক্ত গরম পড়েছে, তাই চেষ্টা রয়েছে 12টার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করতে। তো এখন 9টা বাজে প্রায়, আমার অলমোস্ট কিন্তু এগুলো রান্না বান্না তো এখনও হয়নি, কিন্তু খাওয়া দাওয়া সকালের ব্রেকফাস্ট প্রায় 9টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে।
বাইরে ফেলে, বাইরে ফেলে।
তো এবারে মেয়েকে নিয়ে একটু পড়তে বসানোর পালা, কেননা স্কুল ছুটি রয়েছে, এদিক ওদিক ঘুরে বেড়াবে, তাই আমি ওকে নিয়ে পুরো পড়তে বসে গেছি। আর যেহেতু 1 ঘন্টা পড়াবো, 10টার সময় বসালে 12টার মধ্যে আমার তবেই কমপ্লিট হবে। তো সেই জন্যই ভাবলাম চলো মেয়েকে পড়াতে পড়াতে এখানে সবজিটা কেটেই ফেলি, আর ওকে একটু দেখে দিলেই ও কাজটা করে। তো সেই জন্যই সবজি কাটতে কাটতে কিন্তু ওকে পড়িয়ে নিচ্ছি। গরমের সময় বলেই স্কুল ছুটি দিয়েছে, তো সেই জন্য ওকে একটু বসিয়ে পড়িয়ে নিয়ে নিজের কাজগুলো করে নিলেও ভালো হয়। সাথে ওকে সবজি কাটতে কাটতে যেহেতু এই ওকে একটু টিফিনও দিয়ে দিলাম। আর আমটা অ্যাকচুয়ালি সিজন এখন, তো সেই জন্য কিছুটা দিনের মধ্যে দুবার আমাদের আম খাওয়া হয়ে যায়। তো আগে কি করতাম, মেয়েকে বেলা 10টার দিকে ফল দিতাম, কিন্তু এখন স্কুলে চলে যায়, দেওয়া হয় না। কিন্তু ছুটিতে বাড়িতে থাকলেই আমি বেলাটা ফলটা দিতে পছন্দ করি। তো এখন তো আমের সিজন, আমটা একটু বেশি দেবো। আর এই যে দেখো ঢ্যাঁড়সটা আগে ভেজে নিয়েছি, তো আজকে ঢ্যাঁড়স দিয়েই তরকারি করব। তো তারপরেই তেলের মধ্যে একটু ফোড়ন তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এখন কোনো এর ওপর মশলা দেবো না, যেহেতু আজকে খুব একটা চাপের রান্না না, তাই এখানে আদা আর আমি উনানের ওখানে গিয়ে শিলনোড়ায় বাটতে হয়, তাই যাইনি, তাই এখানেই আজকের বেটে নিয়েছি। আর এবারে যথারীতি যেমনভাবে মশলা কষে, প্রথমে পেঁয়াজের মধ্যে আমি হলুদ বা লবণ কিছুই দিইনি, তো একটু পেঁয়াজের ওপরে আলুটা দেওয়ার পরে একটু ভেজে নিয়ে রান্না করলে রান্নার স্বাদটা বেশি লাগে। যখন আমি একটু মশলা কম দিই তখন কিন্তু আমি একটু এরকমই করি, মানে আলুটা একটু ভাজা হবে, যেহেতু আগে আমি ঢ্যাঁড়সটাও অনেকটা ভেজে রেখেছি, তাই এইরকমভাবে এবারে মশলা দেওয়ার পরে একটু কষে কষে নিয়েই জল ঢেলে দিলে কিন্তু ঝোলের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। যেহেতু ওদিকে ঝোলটা ফুটছে, তাই পরের রান্নাটার জন্য আমি নিম পাতা পেরে নিতে এসেছি। গাছের নিম পাতা অথচ প্রায় সময় আমাদের খাওয়া হয় না, শাশুড়ি মা নিম পাতাটা তেমন পছন্দ করে না, কিন্তু আর বাদ বাকি আমরা সবাই খাই, মেয়েও খেতে পছন্দ করে। তারপর যথারীতি মাছটা ওর মধ্যে দিয়ে দিয়েছি।
আর নিম পাতা গরম গরম ভেজে এরকম হাত দিয়ে পিষে করতে কিন্তু বেশ ভালোই লাগে। ইনফ্যাক্ট বলতে পারো ছেলেবেলার খেলার মতো ছোট ছোট পাতাগুলোকে শুকনো পাতা নিয়ে ভালো করে একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়ে যে রান্না করাটা, এটা কিন্তু একটা আলাদা ইমেজ। আর এই যে দেখো তেলের উপর একটু সামান্য কালো জিরে বা পাঁচফোড়ন দিলেই এইটা ভাজা ভাজা হয়ে গিয়ে একটু কিন্তু চিনি ছড়িয়ে দিতে হবে, ব্যাস। তারপরে ওই ভাজা নিম পাতাটা দিয়ে দিলেই আর একটু ঘি ছড়িয়ে দিলেই আমার কিন্তু তুরুলের শুক্তো রেডি। আর এটা কিন্তু গরমের সময় খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই আজকে সিম্পল রান্নাবান্না হয়েছে, তবুও খাওয়াতে করতে একটু সময় লেগেছে, কিন্তু 12টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, এটাই একটা শান্তির। তো সেই জন্য সকাল সকাল উঠেই কিন্তু সময়ের সাথে সাথে চলতে হয় আমাদের।